তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিক ক্লাসটা করাবো হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি দিয়ে বললাম। যদি এই প্রশ্নগুলো না পারো তাহলে পরীক্ষায় লজিকের প্রশ্ন ছেড়ে আসতে হবে। তো তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন আমার কমপ্লিট। যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা complete, eight mark notes complete, eight mark logic complete, M C Q S C Q complete, পুরো অধ্যায় ধরে ধরে কমপ্লিট। এখন আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক দেখা মাত্রই একদম সঠিক উত্তর হান্ড্রেড পার্সেন্ট। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা নতুন আমার চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবে আর লাইক তো অবশ্যই করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়াই। তো প্লিজ ফটাফট প্রত্যেকটা অধ্যায়ের প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আশা করি বুঝে গেছো এটা কোন অধ্যায়, ট্রুথ ফাংশন থেকে। তো ট্রুথ ফাংশন থেকে সব, শুধু ট্রুথ ফাংশন না, প্রত্যেকটা অধ্যায় তো কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস কমপ্লিট। তো মেইন ক্লাস ছাড়া এক্সট্রা ক্লাস বুঝতে পারবে না। এক্সট্রা ক্লাস তো আমি যদি তুমি মেইন ক্লাস করে থাকো তাহলে আমার কথাগুলো মাথার মধ্যে যাবে, আর যদি তুমি নতুন হয়ে থাকো যাবে না, আর যদি পুরানা স্টুডেন্ট হয়ে থাকো আমার ক্লাস করেছো তাহলে কথাগুলোর মধ্যে যাবে, তোমার মাথার মধ্যে যাবে। ক্লিয়ার? তো এই জন্য অধ্যায় ধরে ধরে যখন যে ক্লাসটা করাচ্ছি তখন প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন ক্লাসগুলো করবে, এক্সট্রা ক্লাসগুলো সেই অধ্যায় পেয়ে যাবে। ঠিক আছে? তো এই ক্লাসটা কোথাকার আশা করি বুঝে গেছো। এই ক্লাসটা হচ্ছে ট্রুথ ফাংশানের। তো ট্রুথ ফাংশান থেকে কী কী প্রশ্ন আসবে সেটা লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাসগুলো করলে তোমার কাছে এমসিকিউ এসিগুলো জলের মতো ক্লিয়ার, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক লজিকে কেউ আটকাতে পারবে না। ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় থেকেই এক্সট্রা ক্লাসে কোনো সিরিয়ালটি নেই, কারণ মেইন ক্লাস যেহেতু কমপ্লিট হয়ে গেছে তো এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায় থেকে হবে, যেগুলো যেগুলো দরকার সব এক্সট্রা ক্লাস চলবে। দেখো পি ডট কিউ সত্য হবে যখন, প্রশ্নটা দেখো, প্রশ্ন দেখো, নাহলে পরীক্ষায় গিয়ে বসে বসে কাঁদতে লাগবে, উত্তর তুমি জানো করতে পারবে না, বাড়িতে এসে ভাববে না উত্তর তো সঠিক করেছি, পরীক্ষা দিয়ে নাম্বার কমে গেল। আর এই ক্লাস করার পর তোমার কাছে দেখবে দেখা মাত্র সঠিক উত্তর। তো পি ডট কিউ সত্য হবে যখন, পি ডট কিউ অপশন আছে এটা। তারপরে প্রশ্ন দেখো, পি সত্য কিন্তু কিউ মিথ্যা হলে পি ডট কিউ সত্য না মিথ্যা, অপশন আছে এটা। তুমি জানো উত্তর, এগুলোর উত্তর সব জানো, যখন বলবো না তখন তুমি পারবে, এই এটা তো হ্যাঁ ঠিক তো ঠিক তো এরকম বলবে। ঠিক আছে? আর এত না করলে, এই ক্লাস না করলে জীবনে পারবে না। সংযোগিক বচনের দুটি অঙ্গবচন সত্য হলে বচনটি সত্য মূল্য কী হবে, অপশন আছে এটা। তো কোনটার উত্তর? তো এই এই ক্লাসটা করার পর এই ধরনের যতই প্রশ্ন আসুক সব পারবে। তো দেখো প্রথমকার প্রশ্ন এবার দেখো, পি ডট কিউ সত্য হলে, তার মানে এটা কোন ফর্ম, কোন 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 সূত্রে কথা বলছে। একটা কথা মনে রাখবে, ট্রুথ ফাংশনে আমি তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসে, মেইন ক্লাসে প্রত্যেকটা ক্লাসে লজিকের সূত্রগুলো বলে দিচ্ছি। এই লজিকের সূত্র ছাড়া ট্রুথ ফাংশন সম্ভব না। কি কি সূত্র? একটা ডট, ডটের সূত্র কি? ডটের সূত্র হচ্ছে টি ডট টি। ডটটাকে কি বলে? সংযোগিক সূত্র বলছে, সংযোগিক বচন ডটটাকে নাম বলে দিয়েছি, ওই জন্য প্রত্যেকটা মেইন ক্লাসগুলোকে দেখবে, ঠিক আছে, অধ্যায় ধরে ধরে।
ডট বল ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়। এফ ভেল এফ ভেলের সূত্র কি বলছিলাম? এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। আর ইমপ্লাইসের ক্ষেত্রে ইমপ্লাইস নালের ক্ষেত্রে কি বলছিলাম? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর তিনটা বার ট্রিপল বারের ক্ষেত্রে কি বলছিলাম? যে টি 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 এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর নেগেশন মানে তো যা থাকবে তার বিপরীত, নট টি, তার মানে সত্য না, তার মিথ্যা, not F মানে মিথ্যা না, তার সত্য। ব্যাস, এই তো এই তো সূত্র। এবার চলো, আশা করি বুঝে গেছো। এটা ডট, ডটের সূত্র বলছে টি পি ডট কিউ সত্য হবে। কখন সত্য হবে? তার মানে এই যে পি ডট কিউ এর মানটা, উত্তরটা বলে দিয়েছে সত্য হবে, মানে টি হবে যখন, কখন অপশনগুলো দিয়েছে পি ও কিউ উভয় সত্য, পি মিথ্যা কিউ কিন্তু কিউ সত্য, পি সত্য কিন্তু কিউ মিথ্যা, পি ও কিউ উভয় মিথ্যা। আমরা জানি ডটের সূত্রের ক্ষেত্রে জানি যে টি ডট টি, তার মানে ডটের সূত্রের ক্ষেত্রে টি ডটে টি হয়, বাকি সব এফ হয়। তার মানে পি এর মান টি আর কিউ এর মান টি যদি ধরা হয় তবেই উত্তরটা সত্য আসে, মানে টি আসে। তার মানে পি কে সত্য ধরতে হবে, কিউ কে সত্য ধরতে হবে, টি ধরতে হবে। টি মানে ট্রু, ট্রুথ মানে সত্য, আর এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা। তার মানে এই দুটোর মান যদি টি আর টি ধরা হয় তবেই কিন্তু ডটের সূত্রতে সত্য আসে। আমরা জানি ডটের সূত্রে প্রথমের মান টি আর তারপরে মানটা যদি টি, দুটো পাশাপাশি টি হলে তবেই টি আসে, নাহলে কিন্তু মিথ্যা হয়ে যায়। তাহলে পি আর কিউ এর মান কি ধরেছে? উভয় সত্য, পি ও কিউ উভয় সত্য, সত্য মানে ট্রুথ। তার মানে এই উত্তরটা কোনটা হবে? এটা। ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার? তার মানে এটা টি টি, কারণ টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। তার ডটের সূত্রের ক্ষেত্রে দুটোর পাশাপাশি দুটো টি হলে তবেই কিন্তু, মানে পি এর মান টি হতে হবে, কিউ এর মান টি হতে হবে, তবেই কিন্তু টি আসে। এই জন্য তো সূত্রটা মুখস্থ করতে, টি ডটে টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? আশা করি এখন তোমরা দেখলে হ্যাঁ হ্যাঁ এবার পারলাম, আশা করি এবার পারবে। তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর এইভাবেই দিতে হবে। আর লজিকের প্রশ্ন পরীক্ষায় যে কোনো লজিক, লজিকের প্রশ্ন যে কোনো আসতে পারে, যে কোনো আসতে গেলে তোমাদেরকে আমার ক্লাসগুলো করতে হবে। ক্লিয়ার? আর আমি আছি তোমাদের সঙ্গে, আগেও ছিলাম, দু হাজার চব্বিশেও ছিলাম, পঁচিশের জন্য ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখনও ক্লাস চলছে, বুঝতেই পারছো তোমরা। ক্লিয়ার? তাহলে এই উত্তর ক্লিয়ার হয়ে গেল, পারবে এই ধরনের উত্তর আবার। এবার চলো নেক্সট প্রশ্ন। পি সত্য কিন্তু কিউ মিথ্যা হলে পি ডট কিউ সত্য না মিথ্যা হবে? বলছে পি সত্য কিন্তু কিউ মিথ্যা হলে, তার মানে পি এর মান সত্য বলে দিয়েছে, কিউ এর মান মিথ্যা বলে দিয়েছে, এবার দুটোর মান বলে দিয়েছে, পি সত্য বলে দিয়েছে, সত্য মানে কি টি, কিউ এর মান মিথ্যা বলে দিয়েছে, পি সত্য কিউ মিথ্যা হলে পি ডট কিউ সত্য না মিথ্যা হবে? যখনই তুমি দেখলে ডটের সূত্র তখনই আমরা বুঝে গেলাম ডটের সূত্রের ক্ষেত্রে টি ডটে টি হয়, বাকি সব এফ হয়। তো পাশাপাশি দুটো তো টি হচ্ছে না, কারণ পি এর মান তো এখানে সত্য ধরেছে কিন্তু কিউ এর মান তো মিথ্যা ধরেছে, তার মানে দুটো তো টি হচ্ছে না, তার মানে সত্য না, তার মানে টি ডট টি হচ্ছে না, তাহলে বাকি সব এফ। তার উত্তরটা কি হবে? সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। ক্লিয়ার?
আশা করি বুঝতে পেরেছো, কারণ পি এর মান সত্য বলে দিয়েছে, কিউ এর মান মিথ্যা বলে দিয়েছে। আর আমরা পি ডট ডটের সূত্রের ক্ষেত্রে আমরা জানি, যেহেতু ডট, এই জন্য মিডিল ডট, ডটের সূত্র আমরা কি জানি যে পাশাপাশি টি টি ডট টি বা টি ডট টি সমান সমান টি হয়, বাকি সব এফ হয়। তো টি টি তো হচ্ছে না, কারণ পি এর মান সত্য বলছে, কিউ এর মান মিথ্যা বলছে, তাহলে টি টি তো হচ্ছে না, তাহলে সত্য হবে না, বাকি সব এফ হয়। তার উত্তরটা এফ মানে কি ফলস, ফলস মানে কি উত্তর মিথ্যা, তার উত্তর কি হবে মিথ্যা। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল? তাহলে পি এর মান বলে দিয়েছিল, কিউ এর মান বলে দিয়েছিল, তো এটা উত্তর কি হবে মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো নেক্সট প্রশ্ন, সংযোগিক বচনের দুটি অঙ্গবচন সত্য হলে বচনটির সত্য মূল্য কি হবে? সংযোগিক বচনের দুটি অঙ্গবচন সত্য হলে, সংযোগিক বচন মানে এটা আবার কি, ভালো করে দেখবে। সূত্র প্রথম মেইন ক্লাস ট্রুথ ফাংশনের নিয়ম লিখে দিয়েছি, মেইন ক্লাসে আমি করে প্রত্যেকটা সূত্র একদম স্টেপ বাই স্টেপ লিখে দিয়েছি। ডটের সূত্রটার আরেকটা নাম কি সংযোগিক বচন লিখে দিয়েছি, ভালো করে ডট, ভেলের সূত্র বৈকল্পিক বলেছিলাম, ভালো করে দেখবে। নাল ইমপ্লাইজটা প্রাকল্পিক, প্রত্যেকটা দেখবে ভালো করে সূত্রগুলো, শুধু ওই আধা কাঁচা করে পড়লে হবে না, ঠিক আছে? philosophy যদি তুমি প্রত্যেকটা ক্লাস করো, তোমার কাছে লজিক জল ভাত, philosophy মানে এইটটি মার্কস তোমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? তার মানে বুঝে গেছো সংযোগী মানে এমন নয় যে সরাসরি তোমার পি ডট কিউ দিয়ে বলবে, তোমার সংযোগীও বলতে পারে আর পারবে বলবে। তাহলে সংযোগী মানে আমরা কি বচন বলছি? সংযোগী মানে কোন সূত্রটার কথা বলছে? সংযোগী মানে ডট সূত্রটার কথা বলছে, ভালো করে দেখবে, আমি লিখে দিয়েছি নিয়ম। এই জন্য প্রত্যেকটা অধ্যায়ের নিয়মগুলো পড়বে, তারপরেই ক্লাসগুলো করবে, কোনো ক্লাসই মিস নয়, ঠিক আছে? তাহলে সংযোগী বচন মানে কোনটা? ডটের সূত্র। তো বলে দিয়েছে ডটের সূত্রের কথা বলছে, দুটি অঙ্গ বচন, অঙ্গ বচন মানে কি এই যে পি, এই যে টি ডট পাশাপাশি যে সূত্রটা যে টি ডট টি হয়, মানে ওটার কথা বলছে যে অঙ্গবচনে সংযোগী বচনে দুটি অঙ্গবচন সত্য হলে, দুটি অঙ্গবচন মানে কি এই যে টি ডট টি ওটার কথা বলছে, দুটি অঙ্গ পাশাপাশি যে দুটো অঙ্গবচন, তার মানে টি টি পাশাপাশি দুটোর মান কি বলছে, টি ধরো বা পি ধরো যাই ধরো, হুম অঙ্গবচন সত্য হলে মানে পাশাপাশি দুটোর মান কি ধরছে সত্য হলে, এই দুটি অঙ্গবচন সত্য হলে বচনটির সত্য মূল্য কি হবে? সংযোগী বচনের ক্ষেত্রে দুটি যদি পাশাপাশি টি ধরা হয়, সত্য ধরা হয়, তাহলে কি উত্তর কি হবে? সত্যই হবে, কারণ সত্য সত্য সত্যই হবে। T dot T, T dot T, তার মানে উত্তর কি হবে? সত্য হবে। ক্লিয়ার? তাহলে সংযোগী দুটি অঙ্গবচন মানে এই যে টি ডট টি যে ধরি পাশাপাশি দুটো, ওই দুটোকে অঙ্গবচন বলা হয়। ক্লিয়ার? তার মানে বলে দিয়েছে দুটি অঙ্গবচন সত্য হলে, দুটার মানই বলে দিয়েছে সরাসরি, দুটো সত্য একসাথে বলছে, মানে প্রথমটা সত্য তারপরটা সত্য। তো পাশাপাশি দুটো টি ডটের ক্ষেত্রে কি হয়? পাশাপাশি দুটো টি থাকলে কি হয়? টি এ টি এ টি হয়, বাকি সব এ হয় ডটের ক্ষেত্রে। তো ব্যাস সত্য, দুটার মান যদি সত্য হয় তো উত্তরটা কি হবে? সত্যই হবে। ব্যাস আশা করি ডটের সূত্র তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলো। ডটের ক্ষেত্রে যতই প্রশ্ন আসুক এবার সব পারবে। ক্লিয়ার? এইভাবে প্রত্যেকটা ক্লাস চলতে থাকে, আমার মাথায় আছে কোন অধ্যায় থেকে কোন কোন ক্লাস, আবার এরপর আবার নেক্সট ক্লাস হবে, এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, সবাইকে সবাইকে শেয়ার করে ক্লাস ক্লাস সুযোগ করে দেবে। আর অধ্যায় ধরে ধরে যা নোট ফর যা আছে এমসিকিউ সেগুলো মুখস্থ করো, আর লজিক ক্লাস যেগুলো করি মেন ক্লাস করো, সঙ্গে এক্সট্রা ক্লাস করো। তোমার কাছে philosophy জলভাত। আর প্লিজ শেয়ার করবে অবশ্যই।